তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা কমিটির নাম ঘোষণা হতেই গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত আউশগ্রাম। শাসক দলের অন্তর্দ্বন্দ্বকে কেন্দ্র করে একাধিক ব্যক্তির ওপর হামলা, গাড়ি ও বাইক ভাঙচুর এবং বোমাবাজির অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চলে পুলিশি টহল।
বৃহস্পতিবার তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা কমিটির তালিকা প্রকাশ করা হয়। ওই তালিকায় আউশগ্রামের বেরেন্ডা গ্রামের বাসিন্দা শফিকুল আলম মণ্ডলকে জেলা কমিটির সহ সভাপতি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। তালিকা প্রকাশের পর উক্তা ও পিচকুড়ি গ্রামের একাংশ তৃণমূল কর্মী সমর্থক শফিকুল আলম মণ্ডলকে সম্বর্ধনা জানায়। পরে কালিদহ বাজার এলাকায় মিছিলও হয়। অভিযোগ, বৃহস্পতিবার রাত ৯টা নাগাদ সম্বর্ধনা ও মিছিল শেষ করে বাড়ি ফেরার পরই শফিকুল আলম মণ্ডলের অনুগামী কয়েকজন কর্মীর ওপর হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় গাড়ি ও বাড়িতে। পাশাপাশি এলাকায় বোমাবাজির ঘটনাও ঘটে বলে দাবি স্থানীয়দের।
হঠাৎ এলো আমার বাড়িতে এসে হঠাৎ লাঠি ঠ্যাঙ্গা বোম বারুদ নিয়ে আক্রমণ করলে আমি তাড়াতাড়ি বাড়িতে ঢুকে পড়ি। আমার ঘরে ভাঙচুর করতে যায়, দরজা ধাক্কা করে, সব করে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে আমার পুরনো একটা আক্রোশ, বুঝলেন। আমার স্ত্রী হচ্ছে পঞ্চায়েতের সদস্য এবং কৃষি সঞ্চালন। এবার কৃষি সঞ্চালনে বাধা দেয়, সই করে না। গত ওই তৃণমূলের একটা গোষ্ঠী, মানে তারা সিপিএমকে নিয়ে দল করছে।
কারা কারা বাধা দেয়?
হ্যাঁ, অঞ্চল সভাপতি মদতে করছে এটা, বুঝলেন।
আপনাদের উপর হামলা করছে কেন?
আমরা ওই যে ওই আমার স্ত্রী সই করবে না, এই দুর্নীতির বিরুদ্ধে সই করবে না, তোলাবাজি করছে, সেখানে বলছে যে আমার বাধা দিচ্ছে ও।
আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডার জানিয়েছেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। ঘটনায় তীব্র প্রতিক্রিয়া বিজেপির। জেলা কমিটিতে নাম অন্তর্ভুক্ত করার জন্য দলের উচ্চ নেতৃত্বকে মোটা অঙ্কের অর্থ প্রদান করতে হয় বলে অভিযোগ করেন বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র।
তারা লাখ লাখ টাকা উচ্চ নেতৃত্বকে ঘুষ দিয়ে নাম ঘোষণা করে। সবার কাছেই টাকা নেয়, একজনের নাম ঘোষিত হয়, অন্যজনের নাম যখন ঘোষণা না হয় তখন তারা বিক্ষিপ্ত হয়ে এই ধরনের আক্রমণ করে, যেটা বাংলার যাদের নাম ঘোষণা হয়েছে তারা আগামী দিনে কাটমানি খাবে, বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে তোলা আদায় করবে, কোটিপতি হবে, তার ভাগ কালীঘাটে পৌঁছাবে। আর যারা লাখ লাখ টাকা দিয়ে এই পদ পেল না, আগামী ক বছরে তাদের ইনকাম হবে না, তাই তারা বিক্ষুব্ধ হয়ে।
জেলা কমিটির নতুন পদ ঘিরে শাসক দলের এই রক্তক্ষয়ী অন্তর্দ্বন্দ্বে এখন আতঙ্কে আউশগ্রামের সাধারণ মানুষ। একদিকে পুলিশি টহল চললেও অন্যদিকে বিজেপির তোলা টাকার বিনিময়ে পদ বিক্রির অভিযোগ অস্বস্তি বাড়িয়েছে ঘাসফুল শিবিরের। শেষ পর্যন্ত প্রশাসন এই অশান্তি থামাতে কতটা কঠোর হয় সেটাই এখন দেখার। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, কেটিভি বাংলা।